কুরআন হাদিসের শিক্ষা যার মধ্যে আছে তার মধ্যে পরহেজগারিতা সৃষ্টি হয়ে যায়, আল্লাহর ভয়। ওই যে ওমর রাদিয়াল্লাহু আনহুর ঘটনা বলবো। তিনি ঘরের মধ্যে মোমবাতি জ্বালায়া কাজ করতেছেন। ওই যুগে কি কারেন্ট ছিল? মোমবাতি জ্বালিয়ে ঘরের ভিতরে কাজ করছেন। এমন সময় তার কিছু আত্মীয় স্বজন দেখা করতে এসে দরজার মধ্যে অনুমতি চাইলেন। তিনি বললেন, দাঁড়াও, এখন তোমরা ভেতরে আসিও না। দরজায় আটক করে দিয়ে তিনি তার সামনে থাকা মোমবাতির আগুন ফু দিয়ে নিভিয়ে দিলেন। নতুন আরেকটা মোমবাতিতে আগুন ধরালেন, আগুন জ্বালিয়ে দিলেন। এরপরে বললেন, তোমরা এখন ভিতরে আসতে পারো। এরা ভেতরে আসার পরে বলল, আপনার সামনে তো মোমবাতিতে আগুন জ্বালানো ছিল, সেটা ফু দিয়া নিভায়া কেন নতুন করে আরেকটা মোমবাতিতে আগুন ধরালেন? তিনি তখন বললেন, তোমরা আসার আগ পর্যন্ত রাষ্ট্রের টাকায়, জনগণের টাকায় কেনা মোমবাতির আগুন জ্বালিয়ে রাষ্ট্রের কল্যাণে, জনগণের কল্যাণে আমি কাজ করছিলাম। তোমরা যখন আসলে তখন আমি ভাবলাম জনগণের পয়সায় রাষ্ট্রের টাকায় কেনা মোমবাতির আলো জ্বালিয়ে তোমাদেরকে ভেতরে ঢুকায়া আমি যদি তোমাদের সাথে ব্যক্তিগত কথা বলি তো রাষ্ট্রের সম্পদের খেয়ানত হবে, জনগণ যে আমানতের দায়িত্ব দিয়েছে আমানতের খেয়ানত হবে, আল্লাহর কাছে আসামি হয়ে কিয়ামতে দাঁড়াতে হবে। এই ভয়টা যখন আমার অন্তরে আসলো তখন সাথে সাথে জনগণের টাকায়, রাষ্ট্রের টাকায় কেনা মোমবাতির আগুন ফু দিয়ে নিভায়া দিয়া নিজের টাকায় কেনা মোমবাতির আগুন জ্বালিয়ে তোমাদেরকে ভেতরে ঢুকিয়ে কথা বলছি। এই ওমর রাদিয়াল্লাহু আনহুর মধ্যে এই পরিবর্তন এসেছে কোন শিক্ষার কারণে? জোরে বলেন। আর এখন রাষ্ট্রীয় দায়িত্ব পেয়ে যদি একটা গাড়ি দেওয়া হয় তাকে রাষ্ট্রীয় কাজে ব্যবহারের জন্য, তার 14 গোষ্ঠীর ব্যবহারের বাস বানায় ফেলে এটাকে। কি এরকম প্রমাণ সমাজে নাই তো? ওই চোরের মধ্যে কোরআনের শিক্ষা, কোরআনের শিক্ষা যার ভেতরে আছে সে সোনার মানুষে পরিণত হয়ে যায়। তাহলে কোরআনের নাম বলছিলাম কি? মাজিদ। মাজিদ, এটা মর্যাদাবান ব্যক্তি মর্যাদাবান হবে, সমাজ বা জাতি মর্যাদাবান হয়ে যাবে। এই কোরআনের সাথে থাকতে আমৃত্যু আপনারা রাজি আছেন তো? মাশাআল্লাহ, আল্লাহ আপনাদের সবাইকে কবুল করেন। হাত তুলুন আমার। আমি তো চেয়েছিলাম আপনাদেরকে 12টায় ছুটি দিব, কিন্তু আপনাদের মেহমান সম্মানিত মেয়র সাহেব আসবেন, এজন্য বলা হয়েছে তিনি হয়তো 10-12 মিনিটের মধ্যে আসবেন। আপনারা 10-12 মিনিট শুনবেন তো আরো, নাকি শুনবেন না? আচ্ছা, কোরআনের আরেকটা নাম হলো হাকিম। কোরআনের আরেকটা নাম কি? এটা 4 নাম্বার বলছি, হাকিম। 1 নাম্বার তো কোরআন তো বললামই, কারিম, মাজিদ, এরপরে কি? আপনাদের পছন্দের একটা সূরা আছে না? ইয়াসিন ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। বিজ্ঞানময় কোরআনের কসম, এই কিতাবকে আল্লাহ বিজ্ঞানময় কিতাব বলেছেন। সুবহানাল্লাহ কি বাড়ি গিয়ে বলবেন? হ্যাঁ, এটাকে কি আপনারা শুধু ঝাড়ফুঁকের কিতাব মনে করেছেন যে হুজুররা এটা পড়ে শুধু পানি ফু দিবে? এটা ঝাড়ফুঁকের কিতাব? নো, এটা বিজ্ঞানময় কিতাব। There is no contradiction between the Holy Book Quran and science. কোরআনের সাথে বিজ্ঞানের কোনো দ্বন্দ্ব নেই, বরং বিজ্ঞান দিন দিন যত সমৃদ্ধ হচ্ছে, কোরআনের আশ্চর্যান্বিতার কাছে বিজ্ঞান এবং বিজ্ঞানীরা অবাক হয়ে যাচ্ছেন কোরআনের মুজিজার কাছে। কারণ বিজ্ঞানীরা নতুন নতুন যে তথ্যগুলো গবেষণা করে আবিষ্কার করেন, দেখা যায় কোরআনে এগুলো আরো 1500 বছর আগে আল্লাহ দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। দেখবেন আল্লাহ কিভাবে দিয়েছেন। হ্যাঁ, এই যে আপনার এই মহাবিশ্ব, এটা কিভাবে সৃষ্টি হলো? বিজ্ঞানীরা মহাবিশ্ব সৃষ্টি নিয়ে যে তথ্য দিয়েছেন, আপনি যদি কসমোলজি পড়েন, কসমোলজি হচ্ছে বিজ্ঞানের এমন একটা শাখা যেখানে মহাবিশ্বের গঠন, উপাদান, প্রকৃতি ইত্যাদি নিয়ে আলোচনা হয়েছে। স্টিফেন হকিং এর বিগ ব্যাং থিওরির আলোকে বিজ্ঞানীরা বলেন যে মহাবিশ্বের সবকিছু সৃষ্টির প্রারম্ভে পুঞ্জীভূত ছিল। আসমান, জমিন, সূর্য, চন্দ্র, গ্রহ, নক্ষত্র, তারকাপুঞ্জ, সকল সৌরজগৎ সৃষ্টির শুরুতে এক জায়গায় পুঞ্জীভূত ছিল। তখন সবকিছু ছিল একটি গ্যাসীয় কণার সমষ্টি। এরপরে মহাশূন্যে একটা বিরাট বিকট আকারের মহাবিস্ফোরণ হয়েছে, তারপরে সবকিছু সেপারেট হয়ে আলাদা আলাদা হয়ে অস্তিত্ব লাভ করেছে। মহাবিস্ফোরণের মাধ্যমে যে ঘটনা ঘটে সবকিছু আলাদা আলাদা হলো। বিজ্ঞান এটার নাম দিয়েছে বিগ ব্যাং থিওরি, যেটা বর্তমান দুনিয়ার বিজ্ঞানের সবচেয়ে লেটেস্ট আলোচিত তথ্য। কিন্তু আপনি জানলে অবাক হয়ে যাবেন, এই যে বিগ ব্যাং থিওরি বা মহাবিশ্ব সৃষ্টির এই উৎপত্তির ধারণা কোরআনুল কারীমে আল্লাহ তাআলা আরো 1500 বছর আগে তুলে দিয়েছেন। সুবহানাল্লাহ। কোরআনে কারীমে আল্লাহ কি বলছেন শোনেন। আল্লাহ তাআলা বলছেন, আওয়ালাম ইয়ারাল্লাযীনা কাফারু আন্নাস সামাওয়াতি ওয়াল আরদা কানাতা রাতকান ফাফাতাকনাহুমা। অবিশ্বাসীরা কি দেখে না আসমান সমূহ আর জমিন সৃষ্টির শুরুতে সব কিছু একত্রিত অবস্থায় ছিল? আমি আল্লাহ আমার মহা ক্ষমতা বলে সেগুলোকে আমি আলাদা করে দিলাম। কিভাবে আল্লাহ আলাদা করলেন? অন্য আয়াতে আল্লাহ আরো সুন্দর করে বুঝায় দিলেন। ثُمَّ اسْتَوَى إِلَى السَّمَاءِ وهي دخان فقال لها وللأرض ائتيا طوعا أو كرها قالتا آتينا طائعين। আল্লাহ তাআলা বলছেন, মহাবিস্ফোরণের পর আকাশ যখন ধোঁয়াশাচ্ছন্ন হয়ে গেল, তখন আমি ধোঁয়াশাচ্ছন্ন আকাশের দিকে মনোনিবেশ করে আসমান আর জমিনকে আমি অর্ডার দিলাম, তোমরা পরস্পর সেপারেট হয়ে যাও। আসমান জমিন তখন বলল, আমরা আমাদের মহান রবের হুকুম মেনে অনুগতদের মতো অস্তিত্বমান অবস্থায় ফিরে গেলাম। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আহলান ওয়া সাহলান বিক। সবাই আলহামদুলিল্লাহ পড়েন, আলহামদুলিল্লাহ পড়েন। মারহাবান বিক। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, জাতীয় শ্রমিক লীগ কালিয়াকৈর উপজেলার সম্মানিত সাধারণ সম্পাদক এবং আসন্ন উপজেলা, আসন্ন, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী জনাব হাজী মোহাম্মদ হারিজুজ্জামান হারিস খান সাহেব এসেছেন। আল্লাহ তাআলা তাকে দ্বীনের জন্য, কোরআনের জন্য কবুল করে নেন, আমরা বলি আমিন। আমরাও শেষ পর্যায়ে চলে এসেছি, হয়তো তিনি লেট করে এসেছেন, তিনি বললেন আরো দুইটা প্রোগ্রাম ছিল, আরো দুই জায়গায় গিয়েছিলেন। আল্লাহ তাআলা তাকে কবুল করেন। কোরআনের একটা নাম কি যেন বলছিলাম? ওই যে বিগ ব্যাং থিওরি নিয়ে আলোচনা করছিলাম। আল্লাহ তাআলা এই তথ্য কোরআনে কারিমে দিলেন। 1979, 1979 সালে সৌদি আরবের রাজধানী রিয়াদে একটি কনফারেন্স হয়েছিল। সেই কনফারেন্সের নাম ছিল মুক্তামার আশ-শাবাব, ইউথ কনফারেন্স। ওই কনফারেন্স হলে এই দুটি আয়াত তিলাওয়াত হয়েছিল। সেই কনফারেন্স হলে ছিলেন ইউনাইটেড স্টেট অফ আমেরিকার বিখ্যাত সায়েন্টিস্ট বালমার। তিনি আয়াত শুনে দাঁড়িয়ে গিয়ে বললেন, "How is it possible? এটা কিভাবে সম্ভব? বিগ ব্যাং থিওরি, এই তথ্যের ভিত্তিতে মহাবিশ্ব সৃষ্টির যে ধারণা কিছুদিন আগে আমরা কষ্ট করে বের করেছি, কোন কিতাব এখন পড়লা, ওই কিতাবে এই তথ্য কিভাবে এসেছে? তখন বলা হলো, এটা এই যুগের কোনো কিতাব নয়, এটা আজ থেকে 1500 বছর আগে আল্লাহর নাজিল করা কিতাব কোরআন। সে তখন বলল, 1500 বছর আগে আমাদের বিজ্ঞানীদের বাপ দাদারও জন্ম হয় নাই, বিজ্ঞানেরও জন্ম হয় নাই। সেই যুগে বিজ্ঞানের জন্ম হওয়ার আরো বহু আগে মহাবিশ্ব সৃষ্টির বিজ্ঞানময় এই তথ্য যে কিতাবে এসেছে, এটা মানবরচিত কোনো কিতাব নয়। নিঃসন্দেহে এটা মহাবিশ্বের মালিক যিনি, খালিক যিনি, তার তরফ থেকে এটি এসেছে। সুতরাং আমি আর গুমরাহিতে পড়ে থাকতে চাই না। এই কনফারেন্স হলে আমি সবাইকে সাক্ষ্য রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। কি বুঝলেন? বিজ্ঞান যত উন্নত হচ্ছে, বিজ্ঞানীরা ভিক্ষুক হয়ে, এতিম হয়ে কোরআনের সামনে মাথা নত করে দিতে বাধ্য হচ্ছে। সুবহানাল্লাহ।